গত ১০ বছরে ৭টা সিনেমা থেকেই ৩,০০০ কোটিরও বেশি নেট কালেকশন, প্রতিটা রিলিজেই ১০০ কোটিরও বেশি ওপেনিং, আর শেষ ১০টা সিনেমা মিলিয়ে ৫,০০০ কোটিরও বেশি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস। এই কারণেই তাকে বলা হয় প্যান ইন্ডিয়ার সবচেয়ে বড় মাস হিরো, তা বলা যায় আসল প্যান ইন্ডিয়া কিং। এমনকি দ্য রাজা সাহেবের মতো সিনেমাও ১১২ কোটি দিয়ে ওপেনিং করে। ভারতের সবচেয়ে বড় হরর কমেডি ওপেনিং হয়ে গেছে, তাও আবার যখন সিনেমা মিক্সড রিভিউ পাচ্ছে। কেউ কেউ একে আদিপুরুষ 2.0 বলছে, কিন্তু ফ্যানদের আর এতে কি আসে যায়, তারা তো টিকিট কেটেই চলেছে আর থিয়েটার পর্যন্ত পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আজকে আমরা কথা বলতে যাচ্ছি সেই ভারতীয় সিনেমার তারকার কথা, যাকে অন্য ভাষায় বলা হয় প্যান ইন্ডিয়া ব্লকবাস্টার মেশিন, যার সিনেমা প্রথম দিনেই ২০০ থেকে ২৫০ কোটি কামিয়ে নেয়। গত ১০ বছরে ৫৫০ কোটি gross box office number post করেন একমাত্র ভারতীয় অভিনেতা হচ্ছেন তিনি। প্রভাস হলেন ইন্ডিয়া সিনেমার একমাত্র অভিনেতা যিনি লাগাতার ডে ওয়ানে ১০০ কোটি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস আর ৬টা সিনেমা দিয়েছে। দ্য রাজা সাহেবকে যদি আমরা ধরি তাহলে হয় ৭টা। এই রেকর্ডটা অন্যদের পক্ষে ভাঙা কিন্তু খুবই কঠিন। prabhas তার নিজেই তার নিজের রেকর্ড ভাঙে পুরো একদম তাসের ঘরের মতো। কারণ দ্য রাজা সাহেবের কথা যদি আমরা বলি, সেটা দেখলে আপনারা যদি দেখেন একদম কিন্তু সবকিছু পরিষ্কার হয়ে যায়। আর যাদের মনে হচ্ছে যে prabhas একদম পুরোপুরি শেষ, তারা একটু মনে রাখবেন যে ৪ বছর পর যদি কিং খান কামব্যাক করতে পারে, অক্ষয় খান্না বা ববি দেওল আনবিলিভেবল কামব্যাক আনতে পারে, তাহলে প্রভাসের মতো সুপারস্টার কেন পারবে না, যার সবচেয়ে বাজে সিনেমাও ১৫০ কোটি দিয়ে ওপেনিং করে। তাছাড়া ২০৩০ পর্যন্ত প্রভাসের এমন সব প্রজেক্ট সাইন করেছেন যা তাকে শুধু প্যান ইন্ডিয়া নয়, প্যান ওয়ার্ল্ডের সবচেয়ে বড় স্টার বানাতে পারে। আমি কথা হাওয়ায় বলছি না, কারণ আজকে আমি জানাবো প্রভাসের সব আপকামিং প্রজেক্টের কথা, যেগুলো তাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তাকে হারানো যেটা অন্য কোনো স্টারের জন্য একদম অসম্ভব হয়ে যাবে। মৈত্রী মুভিজ মেকার প্রজেক্ট, হাম্বলে ফিল্মে ৩টা প্রজেক্ট, লোকেশ কানাগরাজ, প্রশান্ত বর্মান, ফৌজি, kalki সবকিছু নিয়ে আজকে আমরা একটু ডিটেলে কথা বলবো। বন্ধুরা, আবারও রেকর্ড ভাঙতে যাচ্ছে পুরো তাসের ঘরের মতো, কারণ পাশে থাকছে ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় ডিরেক্টররা। বক্স অফিসে আবারও রাজ করতে যাচ্ছে একটাই নাম, the one and only Prabhas. সবচেয়ে আগে আমরা কথা বলি প্রভাসের সবচেয়ে আনএক্সপেক্টেড এক্সপেরিমেন্ট সিনেমা নিয়ে, যেটা হচ্ছে হারুরাগা পণ্ডিত। ৬০০ কোটির সবচেয়ে ব্যয়বহুল পিরিয়ড ড্রামা হচ্ছে এই ফৌজি। ওয়ার্ল্ড ওয়ার নিয়ে হলিউডে অনেক সিনেমাই হয়েছে, যেমন ওপেনহাইমার, তারপর হচ্ছে ওয়ারফেয়ার সহ অনেক ব্যয়বহুল ছবি। কিন্তু যখন প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল তখন ভারত ছিল ব্রিটিশ শাসনের অধীনে, আর এই কারণেই আজ পর্যন্ত ভারতীয় দৃষ্টিভঙ্গি থেকে একটা শক্তিশালী ওয়ার্ল্ড ওয়ার সিনেমা কিন্তু এখনো তৈরি হয়নি। ভারতের ওয়ার মুভিগুলো যে আমরা দেখি সেগুলো কিন্তু বেশিরভাগই পাকিস্তান কেন্দ্রিক হয়ে থাকে। যেমন ধরুন এলওসি কার্গিল, লাকশে, বর্ডার, শেরশাহ। এর মধ্যে একমাত্র ব্যতিক্রম হচ্ছে the battle of Galwan. এই অবস্থায় প্রথমবার একটা ভারতীয় দৃষ্টিভঙ্গি থেকে ওয়ার্ল্ড ওয়ার দেখাতে আসছে প্রভাসের ফৌজি। এটা হতে যাচ্ছে অ্যাকশন রোমান্স পিরিয়ডিক ড্রামা, যেখানে prabhas থাকছে একজন সেনার চরিত্রে। গল্প পুরোপুরি জানা না গেলেও শোনা যাচ্ছে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের থিমে আবারও কথা বলা হচ্ছে। 1970 সালে প্লট তৈরি করা হবে। সম্ভবত প্রভাসের চরিত্র প্রথম ব্রিটিশ আর্মিতে থাকবে। প্রথমে ব্রিটিশ আর্মিতে থাকবে, পরে স্বাধীন ভারতের সেনাবাহিনীতে যোগ দেবে। আর স্যাম মানেকশার মতো ফ্ল্যাশব্যাক স্টোরিও হয়তোবা বলা হতে পারে। বন্ধুরা, আজাদ হিন্দি ফৌজ, ভগবতী গীতার এলিমেন্ট সবকিছুই থাকতে যাচ্ছে এইখানে। জন্মদিনে তার প্রকাশিত পোস্টের ট্যাগলাইন ছিল এ ব্যাটালিয়ান স্ট্যান্ডস অ্যালোন, যেখানে ব্রিটিশ পতাকা জ্বালাতে দেখা যায়। পরিচালক হারুন রাঘবন পুড্ডি নিজেই বলেছেন তিনি দর্শকদের এর আগে কখনো না দেখা ভিজুয়াল বানাতে যাচ্ছে। তিনি কাস্ট করছেন অনুপম খের, মিঠুন চক্রবর্তী, জয়া প্রদা, এমনকি সানি দেওল থাকারও গুঞ্জন চলছে। এই শুটিংটা চলছে রামোজি ফিল্ম সিটিতে এবং মহারাষ্ট্রের আউটডোর লোকেশনে। রিলিজ হবে 15ই আগস্ট 2026-এ, যেদিন শাহরুখ খানের কিং মুক্তি পাচ্ছে। মানে আবারও একটা বিশাল ক্ল্যাশ হতে যাচ্ছে। বন্ধুরা, এবার আসি আমরা প্রভাসের সবচেয়ে অ্যাওয়ার্ডের ফিল্ম স্পিরিটে। এটা একটা ভায়োলেন্ট পুলিশের গল্প। পরিচালক সন্দীপ রেড্ডি বাঙ্গা, যিনি 100 কোটি বাজেট দিয়ে 900 কোটি কামিয়েছেন, তিনি এতটাই এক্সাইটেড ছিলেন যে 6 মাস দিনরাত খেটে এই সিনেমার স্ক্রিপ্ট লিখেছেন। আল্লু অর্জুনের মতো স্টারদের তিনি পাশ কাটিয়ে দিয়েছেন। প্রথম প্রাধান্য দিয়েছেন প্রভাসকে। তার ফার্স্ট লুক পোস্টারে তাকে দেখা যায় রক্তাক্ত, রাগী ও শার্টলেস পুলিশ অফিসার রোলে। ফিমেল লিডে আছে তৃপ্তি ডিমরি, যেখানে তিনি পাবে একটা বড় একটা শক্তিশালী চরিত্র। যারা অ্যানিম্যাল কপি বলছে তারা ভুলে যাচ্ছে যে বাঙ্গা কোনো সাধারণ পরিচালক নয়। 300 কোটি বাজেটে টি সিরিজের ব্যানারে তৈরি হচ্ছে স্পিরিট। সম্ভবত রিলিজ হবে এটা 2027 সালের প্রথম ভাগে। salaar part 2 ছিল শুধু একটা ট্রেলার, আর আসল খেলাটা এখনো বাকি। গত 2 বছরের ফ্যান থিওরি, ক্যারেক্টার কানেকশন, একটা বিশাল ক্ল্যাক তৈরি হয়েছে। প্রযোজক বিজয় বলেছেন পার্ট 2 বলেছেন আরো বড়, আরো ডার্ক ও পলিটিক্যাল, নতুন নতুন চরিত্র, বহু রহস্যময় আর বিভিন্ন বিভিন্ন রহস্য সমাধান হতে যাচ্ছে। আর দেবা আসলে হচ্ছে সাঙ্গারার নেতা, সবই আসলে রিভিল হবে। আর এর বাজেট প্রায় 400 কোটি। আর এটা সম্ভবত রিলিজ হবে 2027-এর সালে কিংবা 2028-এও এগিয়ে নিয়ে যেতে পারে। বন্ধুরা, কালকি প্রথম পার্টে prabhas কিন্তু মূল ফোকাসে ছিল না। কামাল হাসান, অমিতাভ বচ্চন ছিল মূল শক্তি, কিন্তু ক্লাইম্যাক্সে কর্ণের অবতারে prabhas পুরো সিনেমাটা বদলে দেয়। পরিচালক নাগা আশ্বিন কনফার্ম করেছেন যে kalki 2 এর শুটিং শুরু হবে। আর তিনি এটাও জানিয়েছেন ইনজুরির কারণে হয়তোবা কিছুটা দেরি হচ্ছে, কিন্তু পার্ট 2 হবে প্রথমটির থেকে 5 থেকে 6 গুণ বড়। যেটা প্রথম পার্ট 1000 কোটি কামিয়েছিল, যেটা পার্ট 2 মিনিমাম 150 কোটি তো কামাবেই। সালার ছাড়াও হোম্বালে ফিল্মসের সঙ্গে প্রভাস আরও দুটি প্রজেক্ট সাইন করেছে, যেগুলো 2027 ও 28-এর মধ্যে রিলিজ হতে যাচ্ছে, আর বাজেট 1000 কোটি পর্যন্ত। এছাড়া প্রশান্ত ভার্মা সিনেম্যাটিক ইউনিভার্স প্রভাসের এন্ট্রিও প্রায় নিশ্চিত, আর লোকেশ কানাগরাজের সঙ্গে একটি আলাদা প্রজেক্ট কনফার্ম করছে। তাহলে বন্ধুরা, শেষ কথা হচ্ছে, এত বড় বড় পরিচালক, এত আলাদা আলাদা জাতের সিনেমা, এই কম্বিনেশন কি প্রভাসকে বানাবে ইন্ডিয়ার সবচেয়ে বড় প্যান ইন্ডিয়া স্টার? তো বন্ধুরা, আপনারাই বলুন আপনারা কোন সিনেমার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেল KOITOR Entertainment কে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.